বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞানের একাইনোডার্মাটা অষ্টম পর্ব পর্যন্ত আলোচনা করেছিলাম। তারা মাছের চিত্র তোমাদের মনে পড়ছে। আমরা আজকে মেরুদণ্ডী প্রাণী শ্রেণীবিন্যাস সম্পর্কে আলোচনা করব। পর্ব 9, কর্ডাটা। একমাত্র মেরুদণ্ড পর্ব কর্ডাটা। সহাবস্থান। কর্ডাটা শব্দটি এসেছে কর্ডাটা শব্দ থেকে, যার অর্থ হচ্ছে রজ্জু বা নালী। রজ্জু বা নালী। এরা পৃথিবীর সকল পরিবেশে বাস করে। এদের বহু প্রজাতি ডাঙায় বাস করে। দেখো অনেক প্রজাতি আছে যারা ডাঙায় বাস করে। জলচর কর্ডাটাদের মধ্যে বহু প্রজাতি স্বাদু পানিতে অথবা সমুদ্রে বাস করে। দেখো কিছু কিছু আছে যারা মাছ টাছ, এরা সবই তো কর্ডাটা পর্বের প্রাণী। বহু প্রজাতি বৃক্ষবাসী যারা গাছে বাস করে, মরুবাসী যারা মরুভূমিতে বাস করে, মেরুবাসী যারা বরফ অঞ্চলে বাস করে, গুহাবাসী মানে গুহা, ছোট ছোট গুহার ভিতরে বাস করে, খেচর, খেচর কারা জানো তো? যারা আকাশে উড়ে বেড়ায়। কর্ডাটা পর্বের বহু প্রাণী বহি পরজীবী মানে পরজীবী হিসাবেও আসে, প্রাণীর দেহে সংলগ্ন হয়ে জীবনযাপন করে। সাধারণ বৈশিষ্ট্য, এ পর্বের প্রাণী সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায় পৃষ্ঠদেশ বরাবর নটোকর্ড অবস্থান করে। নটোকর্ড মানে দেহের লেজের মতো একটা ছোট অংশ, লেজের মতো অংশ থাকে, সারা জীবন লেজ থাকে অথবা জীবনের কোনো একটা পর্যায়ে, যেমন ব্যাঙের ভ্রূণ অবস্থায় নটোকর্ড থাকে, পরবর্তীতে থাকে না। নটোকর্ড হলো একটি নরম নমনীয় দণ্ডাকার দৃঢ় অখণ্ডায়িত অঙ্গ। পৃষ্ঠদেশে একক ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। সারা জীবন অথবা জীবনচক্রের কোন এক পর্যায়ে পার্শ্বীয় গলবিলে ফুলকা ছিদ্র থাকে। দেখো মাছের দেহে ফুলকা ছিদ্র থাকে, আর যারা উপরে ভাসমান অবস্থায় থাকে তারা দেহে সব ফুসফুস থাকে, বুঝলা? তাহলে ব্যাঙ যখন থাকে তখন ফুলকা থাকে, পরবর্তীতে যখন ইয়ে হয়ে যায় তখন ফুসফুস হয়ে যায়। আর মাছের দেহে সারা জীবন ফুলকায় থাকে। মানুষ, কোনো ব্যাঙ, রুই মাছ ইত্যাদি। এবার কর্ডাটা পর্বকে তিনটি উপপর্বে ভাগ করা হয়েছে, ওগুলোকে উপপর্বে ভাগ করা হয়নি। ইউরোকর্ডাটা সাধারণ বৈশিষ্ট্য, প্রাথমিক অবস্থায় ফুলকারন্ধ্র পৃষ্ঠে ফাঁপা স্নায়ুরজ্জু থাকে। শুধুমাত্র লার্ভা দশায় এদের লেজে নটোকর্ড থাকে। দেখো শুধু মানে ছোট্ট যখন থাকে তখন একটা দেহে নটোকর্ড থাকে, মানে লেজ মতন থাকে। অ্যাসিডা উদাহরণ। সেফালোকর্ডাটা সারা জীবন এদের দেহে নটোকর্ডের উপস্থিতি লক্ষ্য করা যায়, দেখতে মাছের মতো হয়। দেখো ব্রাঞ্চিওস্টোমা একটা ঠিক মাছের মতনই দেখো, যে প্রাণীটা দেখতে পাচ্ছ এটা ঠিক মাছের মতনই একটা প্রাণী দেখতে পাচ্ছ। এখন দেখো ভার্টিব্রাটা, এই উপপর্বের প্রাণীদের মেরুদণ্ডী প্রাণী হিসেবে পরিচিত। গঠন ও বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের 7টি শ্রেণীতে ভাগ করা যায়। এক হইল সাইক্লোস্টোমাটা, সাধারণ বৈশিষ্ট্য। দেখো মাছের একের মানে সাপের মতো না, লম্বাটে দেহ, মুখ ছিদ্র গোলাকার। দেখো মুখটা একটা গোলাকার মতো লম্বা, সাধারণত সুচলো না, মুখ ছিদ্র গোলাকার, চোয়ালবিহীন, চোয়ালবিহীন মানে চোয়াল নাই, পুরোটা গিলি খার মতন, মানে সরু কি মতন এমন ভাবে অংশটা যে এমন এই অংশ যাতে চোয়াল নাই। ফুলকা ছিদ্রের সাহায্যে শ্বাস নেই, ফুলকা ছিদ্রের সাহায্যে শ্বাস নেই, আলাদা কোনো নাক টাক নাই।
পেট্রোমাইজন। শ্রেণী কন্ডিকথিস। সাধারণ বৈশিষ্ট্য, এ পর্বের প্রাণীরা সকল প্রাণী সমুদ্রে বাস করে। দেখো কঙ্কাল তরুণাস্থিময়, তরুণাস্থি চেনো? তরুণাস্থি, এই যে কঙ্কাল তরুণাস্থিময় দেখাচ্ছে, এই যে তরুণাস্থি, দেখো তরুণাস্থি, তরুণাস্থি, তরুণাস্থি কি? নরম হাড়। তরুণাস্থি হলো নরম হাড়, যেমন নাকের হাড় নরম, কানের হাড় নরম, এগুলো নরম নরম হাড়। মুখ ছিদ্র দেহের অঙ্কের দেশে অবস্থিত, দেহে প্লাকেট আইস দ্বারা আবৃত, মাথা দুই পাশে 5 থেকে 7 জোড়া ফুলকা ছিদ্র থাকে, ছোট ছোট ফুলকা ছিদ্র থাকে মাছটার দুই পাশে। দেখো কানকো থাকে না, লেজের দুটি অংশ ভিন্ন আকৃতির এবং হেটাইরীয় সার্কাল, হাঙ্গর, করাত মাছ, হাতুড়ি মাছ ইত্যাদি। এই দেখো একটা হাতুড়ির মতন মুখটা, করাত মাছ, হাতুড়ি মাছ, এগুলা কানকো থাকে না, হাতুড়ি মাছ। অস্টিকথিস অধিকাংশ স্বাদু পানির মাছ, মুখ ছিদ্র পানির প্রান্তে, দেহ সাইক্লোয়েড, গ্যানোয়েড বা টিনয়েড ধরনের আঁশ দ্বারা আবৃত। মাথার দুই পাশে 4 জোড়া ফুলকা থাকে, ফুলকাগুলো কানকো দিয়ে ঢাকা থাকে, ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। দেহের দুটি অংশ একই রকম, যেমন হোমোসার্কাল, ইলিশ মাছ আর সি হর্স। ইলিশ মাছ তো তোমরা চেনো, আর সি হর্সও তোমরা যারা অবশ্যই মোটু পাতলু দেখেছো, মোটু পাতলু যদি দেখে থাকো তাহলে সি হর্সও চেনো, সামুদ্রিক ঘোড়ার মতো লাগে ছোট ছোট প্রাণী। উভচর, এই পর্বের দেখো একটা একটা গুরুত্বপূর্ণ এই যে উভচর, উভচর থেকে তাহলে খুব প্রশ্ন আসে। উভচরটা দেখতে পাচ্ছ, অ্যাম্বিপিয়া, মেরুদণ্ডী প্রাণীর মধ্যে সারা জীবন অথবা ভ্রূণ অবস্থায় প্রথম অবস্থায় সাধারণত পানিতে থাকে। ব্যাঙ যখন জন্মে পানিতে থাকে, পরবর্তীতে এরা স্থলে চলে আসে। মাছের মতো বিশেষ ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। দেখো মাছের মতো ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়, পরিণত বয়সে ডাঙায় বাস করে। যখন বড় হয়ে যায় মাছের সাহায্যে ফুলকার সাহায্যে শ্বাস চালায়, তাহলে আমরা আগে বলেছি পানিতে বাস করলে ফুলকা, আর উপরে আসলে ফুসফুসে। পরিণত বয়সে ডাঙায় বাস করে, তারাই উভচর। অর্থাৎ যারা জলে এবং স্থলে বাস করে তাদেরকে বলে উভচর প্রাণী। দেহত্বক দেখো আঁশবিহীন, আঁশবিহীন মানে দেহত্বকে আঁশ নাই। হ্যাঁ, দেহত্বক দেখো আঁশবিহীন, ত্বক নরম পাতলা ভেজা গ্রন্থিযুক্ত, শীতল রক্তের প্রাণী। শীতল রক্তের প্রাণী কাকে বলে? যারা আমরা দেখো দেহের রক্ত আমরা যদি আমরা কোনো কেটে দেখবো রক্ত গরম, আর শীতল রক্তের প্রাণী যাদের ঠান্ডা। এই শীতল রক্তের প্রাণী সাধারণত শীতকালে বের হতে পারে না। শীতকালে বের হলেই কি হয় জানো? শীতকালে বের হলে এদের রক্ত জমাট বেঁধে যায়। সেজন্য শীতের সময় ব্যাঙ, ব্যাঙ সহ যেগুলো পিঁপড়ি মানে সাপ, এই শীতল রক্তের এসব প্রাণীগুলোকে তোমরা শীতকালে দেখতে পাবে না। পানিতে ডিম পাড়ে, জীবন চক্রের সাধারণত ব্যাঙ্গাচি দশা দেখা যায়। জীবন চক্রের দেখা যায় ব্যাঙ্গাচি দশা যায়, সোনা ব্যাঙ, কোনা ব্যাঙ। সরীসৃপ, সরীসৃপ কাকে বলে বলো তুমি? হ্যাঁ, সরীসৃপ। সরীসৃপ মানে যারা বুকে ভর দিয়ে চলে। এই যে দেখো টিকটিকি বুকে ভর দিয়ে চলে, দেখেছো? সাপ বুকে ভর দিয়ে চলে, বুকে ভর দিয়ে করে চলে। ত্বক শুষ্ক আঁশযুক্ত, ত্বক একবারে শুকনো এবং আঁশযুক্ত। চার পায়ে 5টি করে নখরযুক্ত আঙ্গুল থাকে। প্রত্যেকটা পায়ে দেখো, প্রত্যেকটা পায়ে 5টা করে নখরযুক্ত আঙ্গুল আছে। চার পায়ে 5টি করে নখরযুক্ত আঙ্গুল আছে। টিকটিকি, কুমির, সাপ এদের উদাহরণ। তোমরা বলতে পারো সাপে তো পা নাই, আঙ্গুল থাকবে কি? সাপ কিছু কিছু সাপের আছে, যেমন তোমার যে দেখতে পাই গ্রাম অঞ্চলে এগুলো আমরা এখন নামটা মনে আসছে না, পক্ষীকুল, অ্যাভেস। পক্ষীকুলও সাধারণত ধারণ বৈশিষ্ট্য দেখো, দেহ পালক আবৃত, দেহটা কিছু পালক দ্বারা আবৃত, দেহটা সাধারণত পালক দ্বারা আবৃত। দুটি ডানা, দুই পাশে দেখো দুইটা ডানা আছে, দুই পাশে যে দুটো ডানা আছে, পাখি সবাই চেনো। দুটি পা, একটি চঞ্চু থাকে, চঞ্চু দেখো এই যে চঞ্চু দেখছো, মুখ সুসলো চঞ্চু। ফুসফুসের সাথে বায়ুথলি থাকায় সহজে উঠতে পারে। এই ফুসফুসের সাথে আলাদা একটা বায়ুথলি থাকে ফুসফুসের ভিতরে, কোনো প্রাণীর ফুসফুস ছাড়া আর কোনো অংশ থাকে না, আর এদের দেহে ফুসফুসের সাথে আলাদা একটা বায়ুথলি থাকে, এই বায়ুথলিটা খুলে রাখে, সহজে এরা সেজন্য উঠতে পারে। উষ্ণ রক্তের প্রাণী, দেখছো মানুষের মতো উষ্ণ রক্তের প্রাণী। হাড় শক্ত, হালকা ও ফাঁপা, হাড়টা হয় শক্ত, হালকা একটু পাতলা, আর ভিতরে থাকে ফাঁপা। ফাঁপা থাকার কারণে এদের ভারী হয় কম, ওজন হয় কম, সহজে উঠতে পারে এরা। কাক, দোয়েল, হাঁস। স্তন্যপায়ী প্রাণী, স্তন্যপায়ী প্রাণী কেন? স্থল প্রাণী আর স্তন্যপায়ী আলাদা। স্তন্যপায়ী মানে যারা মাতৃদুগ্ধ পান করে বড় হয় তারা এদেরকে স্তন্যপায়ী বলে। স্তন্য, বুঝতে পারছো? সাধারণ বৈশিষ্ট্য, দেহ লোমে আবৃত। দেখো দেহ লোমে আবৃত। স্তন্যপায়ী প্রাণী সন্তান প্রসব করে, তবে এর ব্যতিক্রম আছে, যেমন প্লাটিপ্লাস। সমুদ্রে বাস করে একমাত্র প্রায় স্তন্যপায়ী প্রাণী কি জানো তোমরা? হ্যাঁ, তিমি মাছ। তিমি মাছ যারা মাতৃদুগ্ধ পান করে বড় হয় এবং মায়ের দুধ পান করে ওরা, এবং ওদের গায়ে পশমও থাকে। উষ্ণ রক্তের প্রাণী, দেখো উষ্ণ রক্তের প্রাণী এরা। চোয়ালে ভিন্ন ধরনের দাঁত আছে। দেখো মানুষের দাঁতগুলো খোপের দেখো না কেন, স্তন্যপায়ী মানুষ এদের দেহে এবং গরু ছাগল এদের দেহে দেখবা বিভিন্ন চোয়ালে বিভিন্ন ধরনের দাঁত, একরকমের দাঁত না, সব দাঁতগুলো একই রকম না। শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয়। দেখো শিশুর মাতৃ হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট, হৃৎপিণ্ড উপরে দুটি প্রকোষ্ঠ, নিচে দুটি প্রকোষ্ঠ। ত্বকে বিভিন্ন রকমের গ্রন্থি থাকে, মানুষ, উট, বাঘ। শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা সম্পর্কে এখানে আলোচনা করি। শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছ, শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা এখানে দেখো, শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা লক্ষ লক্ষ প্রাণীকে পৃথকভাবে শনাক্ত করা সম্ভব।